আগের বছরের গরু কালামটা দিয়েছিল এক আশিতে, সে এক গরু ছিল।
হুম,
এটা কোথাকার গো, অস্ট্রেলিয়ার নাকি? ও ভিডিও ক্যামেরা। আমি ঘুরতে না, হ্যাঁ ওই যে মাথা শিং।
তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আজকে আপনাদের সামনে আমি একটি বয়েল রেখেছি। তো এই বয়েলটি বিক্রয় হবে। তো বিক্রয় হবে তো আমি আপনাদের আগে দেখাই বয়েলটি কেমন দেখতে এবং কেমন হাইট আছে বা কেমন বর্তমান ওজন আছে। তো আপনাদের আমি আগে যে ভাইয়ের গরু ভাইয়ের সঙ্গে আছে জিজ্ঞাসা করে নেবো এবং তারপরে অবশ্যই দাম দক্ষিণা সম্বন্ধে বা কিভাবে আসবেন তো অবশ্যই আমি আপনাদের জানাবো। ভাই একটু ছাই নিয়ে এসো, ছাই একটু একটু আগে ছাই ছাই নিয়ে এসো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ
তো মাশাআল্লাহ ঝুঁট খুব সুন্দর ঝুঁট দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঝুঁট একদম। ঝুঁটটা আপনাদের দেখাচ্ছি আমি, ঝুঁট যেমন এবং পাতাও তেমন। শুধু আপনাদের জন্য গোয়াল থেকে বাইরে বার করা হয়েছে দেখানোর জন্য, এবং বিক্রয় তো করবে ভাই আমাকে বলেছে। দেখি একটু আগে নিয়ে যাও। হ্যাঁ একটু পেছন সাইডটা আপনাদের দেখাচ্ছি আমি, দেখে নাও। এটাই হচ্ছে পেছন সাইড। তো এইট্টি পার্সেন্ট তৈরি আছে এখন, যদি কেউ নিতে চান আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দেবো যে ভাবছেন যে কি ওজন আছে বা বয়স কি আছে, যে ভাই নিতে চাই কীভাবে নেবো, তো সমস্ত সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো ভাই, ধরে দাঁড়াও, আমি আপনাদের দেখাই
হ্যাঁ,
ভাই। আচ্ছা এর হাইট কি আছে বলবেন? পারফেক্ট হাইট বলুন কি আছে হাড়ি হাইটটা।
এইটা সাতষট্টি ইঞ্চি।
সাতষট্টি ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম সাহারুল লস্কর।
শাহরুল লস্কর। বাড়ির ঠিকানা বলবেন?
বাড়ি ঠাকুরদাও জাঙ্গালিয়া।
ঠাকুরদহ জাঙ্গালিয়া। তো বাড়ি হচ্ছে ঠাকুরদাহ জাঙ্গালিয়া, শাহরুল লস্কর ভাইয়ের আজকে বাড়িতে এসেছি। আর বাড়িতে কি কি আছে খাটালে এখন গোয়ালে?
খাটালে আছে, এই একটা বয়েল আছে, দুটো গায়ে আছে।
একটা বয়েল আছে, দুটো গায়ে আছে।
হ্যাঁ, দুটো হরিয়ানা গায়ে।
তো একটা বয়েল আছে, দুটো গায়ে আছে। তো দেখাবো আমি সেগুলো যে কি কি আছে কালেকশন, ভাই কি কি কালেকশন করে রেখেছে অবশ্যই দেখাবো। তো এখানে এইটা হচ্ছে খুলেছে বয়েলটি। আচ্ছা ভাই বর্তমানে এর মানে ওজন কি আছে বলবেন?
ওজন চোদ্দো মণ প্লাস আছে।
চোদ্দো মণ প্লাস। তো বলছে ওজন চোদ্দো মণ প্লাস।
তো দেখা যাক, ল্যাসটাও খুব সুন্দর ল্যাস, একবার দেখাচ্ছি, ল্যাসটাও খুব সুন্দর ল্যাস আছে। তো চোদ্দো মণ প্লাস আছে। তো এখন আমার কাছে আমি যেটুকু কি আমার অভিজ্ঞতা আছে, তো এইট্টি পার্সেন্ট গরুটা তৈরি আছে। তা ভাই এখন কি সম্পূর্ণ তৈরি হয়েছে কি বলুন?
একটু বাকি আছে তো ইনশাল্লাহ হয়ে যাবে যতটুকু।
একটু বাকি আছে, একটু বাকি আছে।
হ্যাঁ আগে আগে আয়।
আচ্ছা, এই ঘাড়ে যে এই হালকা একটু ব্ল্যাক আছে, এটা কি সম্পূর্ণ কেটে যাবে?
হ্যাঁ কেটে যাবে, কেটে যাবে ইনশাল্লাহ কেটে যাবে।
রংটা কেটে যাবে?
হ্যাঁ লোম তো কাটছে গায়ে।
তো পেছন সাইডটা, আচ্ছা পেছন সাইডটা সাদা আর ঘাড়ের কাছে একটু ব্ল্যাক আছে।
হ্যাঁ
তো এর লোমটা কাটছে, ভাই বলছে লোমটা কেটে যাবে।
হ্যাঁ কেটে যাবে ইনশাল্লাহ।
এই একটু ঘোরাও ভাই, ঘোরাও, ঘুরে একটু ওদিক নিয়ে চলো।
পারলে যাবে, আসতে বলো।
তো মাশাল্লাহ মোটামুটি বলবো যারা এরকম বয়েল নিতে চাইছেন তো অবশ্যই আপনাদের বলবো আপনারা যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়।
দেখলাম।
একটু দাঁড় করান, আগে যাই। হ্যাঁ একটু
হ্যাঁ
সুন্দরভাবে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ কোনো সমস্যা নেই। আচ্ছা ভাই, আপনার কাছে আছে কতদিন একটু বলবেন?
আছে আমার কাছে এই ছ মাস।
ছ মাস আছে।
হ্যাঁ আমি সাকসার হাট থেকে নিয়েছি।
কোত্থেকে নিয়েছেন? সাকসারা হাট থেকে। তো সাকসারা হাট থেকে নিয়েছে, কেউ কেউ গড়ে হাট থেকেও নেয়। তো যাই হোক, ওনার যেখান থেকে পছন্দ হয়েছে নিয়েছে। তো চলো, এটা আপনাদের সমস্ত তথ্য দিলাম। তো আরও এখন যে গাভীগুলো আছে তো আপনাদের দেখাবো। চলো ভাই নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ ভাই তুলে দাও। তো দেখাবো আরও খাটালে কিছু কালেকশান আছে, তো ভাইটা বিক্রয় করতে চাইছে।
যাবে না, বেঁধে গেল।
তো ভাইয়ের খাটালটা একবার দেখাচ্ছি আমি আপনাদের। তো সুন্দর খাটাল, বাড়ির ভিতরে একদম খাটালটা খুব ভালো পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে একটা আন্দারা বাছুর, ভাই এটা কি আন্দারা বাছুর কি? এটা এটা আন্দারা বাছুর আছে এখানে মাশাল্লাহ।
হ্যাঁ এটা আন্ধ্রা।
তো বলেছিলাম যে ভাইয়ের আরও কিছু গাভী আছে, তো দেখাচ্ছি মাশাল্লাহ। বাহ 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 বাহ, একটু লাইটের সমস্যা আছে, ওদিক থেকে লাইট পড়ছে। তো যাই হোক দেখাই, আমি ওপারে গিয়ে আপনাদের দেখাবো ভালো করে।
তো এই দুটো গাভী আছে এখানে। তো এই দুটো কি কুরবানির জন্য মানে তৈরি করছো কি আর?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা,
লাইট পাওয়া লাইট।
এটা একটু হালকা করে দেখি সরা দেখি, দেখি হালকা করে সরাবে একটু।
চল এদিকে চল।
ও মাশাআল্লাহ, হালকা একটু ব্রাউন এবং একটু ব্ল্যাক কালার আছে, কিন্তু গাভীটা খুব সুন্দর গাভী, চয়েসফুল। এটা আপনার কাছে আছে কতদিন?
এটা ওই সাড়ে পাঁচ মাস সময়।
সাড়ে পাঁচ মাস ছ মাস হচ্ছে। আচ্ছা একটু আমাকে এ দেখাবেন, ওই যে গোলার পাতাটা একটু দেখাবেন। তো গোলার পাতাটা একটু ভালো করে ধরুন। তো গোলার পাতাটা খুবই সুন্দর, সাধারণ অন্য অন্য গাভীর এতটা পাতা দেখা যায় না, খুবই কম কম দেখা যায় মাশাআল্লাহ। ঝুঁটটা একবার দেখাও, ঝুঁটটা। আচ্ছা ভাই, এই যে ব্রাউন কালারটা আছে আর ব্ল্যাকটা আছে, কোনটা কাটবে?
হ্যাঁ, কেটে ব্রাউনটা কেটে এই যেরকম আছে এই কালোটা কেটে এই চিটা যেটা, হ্যাঁ কোমর যেরকম হয়েছে লাল সেরকম হয়, ব্রাউন কালার হয়ে যাবে।
ব্ল্যাক হবে। আচ্ছা আচ্ছা, ও ও মানে ব্রাউন হবে। আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছ আমার ক্যামেরা দেখতে পাচ্ছ, এই যে ব্রাউনটা দেখাচ্ছে সম্পূর্ণ এই ব্রাউন হয়ে যাবে। এই যে ব্ল্যাকটা আছে পেছন সাইডটা এবং ফ্রন্ট সাইডে, তো সম্পূর্ণ এটা ব্রাউন হয়ে যাবে।
এই যে মাথা যেরকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব রংটা কাটছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা এইটা কি? এইটা
ওটাও এই হরিয়ানা আছে, ক্রস হরিয়ানা।
ও মানে কসবিট, হরিয়ানা কসবিট।
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
এটা কি হরিয়ানা কসবিট? এটা কি দুটোই সব কসবিট?
হ্যাঁ,
তো এটা আপনার অনুমান এখন বর্তমানে কতটা তৈরি আছে?
এটা তো নব্বই পার্সেন্ট তৈরি আছে,
আচ্ছা আচ্ছা
সেটা আরও তৈরি হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন এর এর এখন এই মানে এর ওজন কি হবে?
এখন ওজন আছে প্রায় ছ মণ।
সমন সম্পূর্ণ হৃৎপিণ্ড তৈরি করলে যে আপনার যা মানে টার্গেটটা আছে, মানে কত মনে দাঁড়াবে?
হ্যাঁ, আরও এক এক মণ প্লাস হবে ইনশাল্লাহ।
এক মন প্লাস হবে। তো এগুলো আপনি কি সব কি বিক্রয় করতে চাইছেন তাই তো?
হ্যাঁ, এগুলো বিক্রি কোরবানি ঈদের জন্য বিক্রি।
তো ভাই আমাকে বলেছিল যে আমি এগুলো বিক্রয় করব। তো অবশ্যই আপনাদের যা আমি এতক্ষণ গাবি বয়েল দেখাচ্ছি, তো মাশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। তো তেমন এই ভাইয়ের আমি এতক্ষণ আপনাদের ভিডিওটা দেখাচ্ছিলাম কেমন বয়েল কেমন গাবি আছে। তো সরাসরি আপনাদের আমি সামনে জিজ্ঞাসা করব যে গরুর দাম সম্বন্ধে। আচ্ছা ভাই, আপনি আমার এতক্ষণ যা দেখাচ্ছিলে কিছু দাম দক্ষিণা বলবেন?
দাম দক্ষিণা বলতে ওই কন্ট্যাক্ট করলে ফোনে কিংবা এখানে আসলে ডাইরেক্ট দাম বলে সেটা সুবিধা হবে, ভালো হবে।
হুম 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 মানে এখানে এই যে দুটো গাবি আছে আর একটা যে বয়েল দেখালে, যদি কেউ নিতে চায়, হয়তো পছন্দ হয়েছে, এখন কাঁচা আছে, যেমনই আছে তেমনই অবস্থা হয়তো নিতে চায়, কিভাবে তোমার সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ তো ফোন নাম্বার দেওয়া আছে, আর পথ পথে থেকে আসতে গেলে ট্রেন লাইন আছে আমাদের হোগলা, হোগলা স্টেশন নামে এই ঠাকুরদাহ জাঙ্গালিয়া কিংবা জাঙ্গালিয়া প্রাইমারি স্কুল মাঠ বললে এখানে চলে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে দক্ষিণ বারাসাতের আগের স্টেশন হচ্ছে হোগলা, জাঙ্গালিয়া ঠাকুরদার হাট।
আগের স্টেশন হোগলা, হ্যাঁ ঠাকুরদাহ।
এবং কেউ যদি দাম দক্ষিণা জিজ্ঞাসা করতে চায় তাদের জন্য কি বলবেন?
তাদের ওই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাক দেওয়া রইবে, তো ওই কন্ট্যাক্টে যোগাযোগ করলে কিংবা এসে যেখানে দেখলে দাম দক্ষিণা বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তো ভাই বলছে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নেবেন। মানে আপনার সঙ্গে যা দাম দক্ষিণা হবে আপনি বলছেন ফোনে হবে,
হ্যাঁ, ফোনে কিংবা এখানে এসে যার পছন্দ হলো এখানে আসবে, এসে কথা বলবে।
এখানে এসে। আচ্ছা আচ্ছা, তো ভাই বলছে এখানে আসুক, গরু দেখুক এবং অবশ্যই দাম দক্ষিণা নিয়ে আমি আলোচনা করবো এবং কথা বলবো।
হ্যাঁ।
তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা। অবশ্য আজকের যা আপনাদের ভিডিও দেখালাম আমি, খুব মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশান। এইরকম মানে এইরকম ছোট্ট গাভী যারা বাড়িতে যারা একা কুরবানি দেন তা তাদের জন্য একদম পুরো পারফেক্ট হবে আমি বলবো।